Graphics tutor graphic design class. আজকে আমরা শিখব কিভাবে আপনি ফটোশপ সেট আপ দেবেন, software set up, page set up, colour combination. গত ভিডিওতে আমরা ইন্ট্রোডাকশন দিয়েছিলাম কিভাবে কি করবেন, আজকে আমরা শিখব। So let's start. ফার্স্টে এই ফটোশপের ইন্টারফেসটা আমি এখানে অনেক কাজ করছি তাই জন্য এরকম দেখাচ্ছে, আপনাদের দেখাবে অন্যরকম। আমি একটু দেখে নিচ্ছি। এই যে ফাইল, এখানে ফাইল অথবা কিবোর্ডের কন্ট্রোল এন ক্লিক করে আপনারা এরকম একটা নিউ ডকুমেন্ট নেবেন। নিউ ডকুমেন্ট নেওয়ার পরে এখানে হলো পেজ সেট আপ, এখানে আপনি কী সাইজ নিতে পারবেন। এই যে ফটো আছে, প্রিন্ট আছে, আর্ট ইলাস্ট্রেশন আছে, ওয়েবের জন্য যেমন ওয়েব ব্যানার বানাবেন, ওয়েব অনেক কিছু আছে ওইগুলো বানাবেন, ওইগুলোর জন্য ওয়েব আছে, যে মোবাইলের সাইজ দেওয়া আছে। প্রিন্টের জন্য আমরা অবশ্যই সিএম ওয়াই কে দিব। এখানে অনেক সাইজ আছে, A four letter, A six, A five. আপনি ইচ্ছা করলে আপনি যে সাইজ এই সাইজে নিতে পারবেন, কিন্তু প্রিন্টের জন্য অবশ্যই সিএমওয়াই কে কালার চুজ করতে হবে। আমরা যদি যখন আরজিবি ডিজাইন করব, যেমন আমি একটা নিলাম, মনে করেন আরজিবি যখন আমরা ডিজাইন করব তখন আরজিবি কালার দিব, এবং আমরা এ ফোর সাইজের যদি নেই, এ ফোর সাইজের না, আমরা যদি নেই, ওয়েট, থাউজেন্ড সোশ্যাল মিডিয়া একটা পোস্টার ডিজাইন যদি করতে চাই, এটা আমরা সাইজ জানি thousand eighty P X into thousand eighty P X, resolution রাখলাম তিনশো, তবে একশো পঞ্চাশ রাখলেও হবে, সমস্যা নাই। এখন আমরা নিউ একটা ডকুমেন্ট নিয়ে নিব এরকম। আরেকটা যে বিষয় যেটা কন্ট্রোল এন দিয়ে আবার নিউ একটা ডকুমেন্ট নিলাম, থাউজেন্ড এইটটি পি এক্সই থাকলো। আমরা মনে করেন একটা ওয়েব ব্যানার বানাবো। ওয়েব ব্যানার বানানোর জন্য মনে করেন এখানে বিভিন্ন সাইজ আছে, আমরা বিভিন্ন সাইজ থেকে যে কোনো একটা সাইজ নিলাম, মনে করেন বারোশো আশি আটশো, তখন আমরা রেজুলেশনটা থাকবে সেভেন্টি টু থেকে ওয়ান ফিফটি, এই থেকে যে কোনো একটা নিব আমরা। সেভেন্টি টু থেকে ওয়ান ফিফটির মধ্যে যে কোনো একটা সাইজ নিয়ে নিলাম আমি ওয়ান টোয়েন্টি, এরকম নিয়ে নিলাম। আমাদের একটা নিউ ডকুমেন্ট তৈরি হয়ে গেল। এরকম আপনাদের আপনাদের এইটা থাকবে অন্যরকম। আপনারা কী করবেন, এইখানে এসে চেঞ্জ করে দিবেন। এই দেখুন আমাদের ওয়েবে ক্লিক করা আছে এইটা। আমরা এখন টুলে যাই, আমরা যে টুলগুলো নিয়ে কাজ করব এই টুলগুলোতে যাই। এই যে টুল, এই যে এটা লেয়ার অপশন, এগুলো আপনার থাকবে না, এগুলো যা যা দরকার আপনাদের সবাই যে উইন্ডোজ উপরে চলে যাবেন, উপরে গিয়ে উইন্ডোজ পাবেন, উইন্ডো লেখা, এইখানে গিয়ে সব টুলস পাবেন, এই প্রপার্টিস আছে, লেয়ার্স আছে, সব কিছু এখানে একটা একটা ক্লিক করে করে এখানে চলে আসবেন। দেন এখানে পাবেন টুল, টুলটা আপনাদের এইরকম থাকবে, আপনি এরকম একটা বড় করে নেবেন। এই যে মুভ টুল, মুভ টুল এখানে রাইট ক্লিক করলে আর্টবোর্ড টুল পাবেন, এখানে একটা আর্টবোর্ড বানানো যাবে। দেন এখানে হলো সিলেকশন, এটা হলো selection tool, rectangular marquee tool আছে, ইলিপস টুল আছে, সিঙ্গেল রো টুল আছে, সিঙ্গেল কলাম মার্কি টুল আছে। দেন আমরা এটাতে আসবো, ল্যাসো টুল আছে, পলিগন টুল আছে, ম্যাগনেটিক ল্যাসো টুল আছে। দেন আরেকটা selection tool, object selection, quick selection, magic selection. Then crop tool, এটা দিয়ে আমরা crop, perspective tool, slice, select সবগুলোর কাজই আমরা দেখব। আজকে ফার্স্টে আগে টুলগুলো চিনে নিই, কোনটার কাজ কি, এটা দিয়ে ক্রপ করা হয়, পার্সপেক্টিভ টুল আপনি বুঝতেই পারছেন। তারপর আইড্রপার টুল, এখানে eyedropper tool, three D material, eyedropper tool, colour sampler tool. যখন আপনি কোনো কা ধরেন অন্য একটা কালার থেকে কালারটা পিক করবেন, কীভাবে করবেন? এই যে আইড্রপার টুল দিয়ে করবেন। দেন স্পট হিলিং টুল, এটা আমাদের রিটাচের কাজে লাগবে। Spot healing tool, healing tool, patch tool, content aware tool, red eye tool. Then আমরা যাব ব্রাশ টুলে, brush tool, pencil tool, colour replacement tool, mixer brush tool. আমাদের মোস্ট ইম্পর্টেন্ট টুল হচ্ছে ব্রাশ টুল। আমরা ব্রাশ টুল দিয়ে অনেক কিছু করতে পারবো। দেন আসছে স্টাম্প টুল। একদিনে আমি সব টুলগুলো দেখাতে পারবো না, এই জন্য ভিডিও অনেক লং হয়ে যাবে, আপনারা দেখতে বোর হয়ে যাবেন। আমি ধাপে ধাপে দেখাবো। এই ক্লোন টুল, প্যাটার্ন টুল, দেন আসবে history brush tool, art history. Then এই গেলে eraser, eraser, background eraser, magic eraser. আপনি এই যে ম্যাজিক ইরেজার এক ক্লিকে এইটা দিয়ে এক ক্লিকে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে পারবেন। ইরেজার টুল দিয়ে আপনি বিভিন্ন কিছু ইরেজ করতে পারবেন, ডিলিট করতে পারবেন। দেন গ্রাডিয়েন্ট টুল, এখানে আপনারা গ্রাডিয়েন্ট দিয়ে গ্রাডিয়েন্ট মেক করতে পারবেন। পেইন্ট বাকেট, এই পেইন্ট বাকেট একটা যে কোনো একটা কিছু সার্কেল অথবা কিছু মেক করে এখানে পেইন্ট করা যায় বাকেটে। দেন আসবে ব্লার টুল, এর ব্লার করা যাবে, শার্পেন করা যাবে, স্মুথ করা যাবে। দেন আসবে dodge tool, burn tool, sponge tool. Then pen tool, আমাদের অন্যতম একটি টুল হলো পেন টুল। আমরা এই পেন টুল দিয়ে অনেক ডিজাইন করব, আপনি ক্লাসে থাকেন দেখতে পারবেন। আমাদের পেন টুল আছে, ফ্রিফর্ম টুল আছে, কার্ভার টুল আছে, অ্যাঙ্কর পয়েন্ট টুল আছে, ডিলেট অ্যাঙ্কর পয়েন্ট টুল আছে, কনভার্ট পয়েন্ট টুল আছে। দেন আছে টেক্সট। আমরা এগুলো টাইপোগ্রাফি, টাইপোগ্রাফি যেগুলো আনবো আমরা এখান থেকে আনবো টেক্সট অপশন থেকে, এখান থেকে টাইপোগ্রাফি পাবো আমরা। দেন আমরা পাথ সিলেকশন টুল, এখান দিয়ে আমরা পাথ সিলেক্ট করতে পারবো এই সিলেকশন টুল দিয়ে। দেন আমাদের আছে rectangular tool, round tool, ellipse tool, polygon tool, line tool, custom shape tool, অনেক কিছু বানাতে পারবেন আপনি এই টুলগুলো দিয়ে। দেন এখানে আছে হ্যান্ড টুল, হ্যান্ড টুল যেটা ওই হ্যান্ড টুলের কাজ কি, এই যে মনে করেন এটাকে সরাতে গেলে এরকম করতে পারবেন।
দেন আসবে জুম, অল্টার দিলে মাইনাস হয়ে যাবে, জুম আউট হয়ে যাবে, এবং অল্টার ছেড়ে দিলে প্লাস জুম ইন হয়ে যাবে। দেন এইখানে এসে রাইট ক্লিক করে এডিট টুলবার, টুলবার ইউজ করতে পারবেন আপনি। এখানে হলো foreground colour and background colour. আপনি মনে করেন আমি ফোরগ্রাউন্ড কালারটা যদি এই কালার রাখি, তখন আমি যদি ব্রাশ টুলে যাই, ব্রাশ টুলে যাওয়ার পরে আমি যদি সাইজটা বড় করি, সাইজটা আপনারা বড় করতে পারবেন কীভাবে সেটা আমি দেখিয়ে দিব। এই যে ব্রাশ টুল, ব্রাশ টুল দেখছেন, যদি আমি ব্যাকগ্রাউন্ড কালারটা ইউজ করি এইটা, তখন আমরা এইটাকে উপরে নিয়ে দিব, ফরগ্রাউন্ড কালারটা নিয়ে দিব, তখন আমাদেরটা এরকম হয়ে যাবে। এই ব্রাশের আপনারা এই যে এখানে স্মুথ আছে, হার্ডনেস আছে, আপনারা দেখেন হার্ডনেসটা আগের থেকে অন্যরকম হয়ে যাচ্ছে। আজকের ক্লাসটা এই দেখুন, আমাদের এখানে আপনি যে কোনো টেক্সট লিখলে এটা টাইপোগ্রাফি টেক্সটগুলা বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন। এখানে সাইজ, এখানে কোন ফন্ট, আপনি ফন্টগুলো এখানে পাবেন, ফন্টগুলো আপনার ইনস্টল করে নিতে হবে। সব ফন্ট এখানে থাকবে না, কিছু কিছু ফন্ট থাকবে। সেন্সেরিফ ফন্ট, ফন্টের কিন্তু অনেক ধরন আছে। এই যে serif, slab serif, sans serif, script, black letter, monoscript, hand written, decorative, ওইগুলো নিয়ে পর নেক্সট ক্লাসে কথা হবে। আমরা ফন্ট নিয়ে একটা ক্লাস করব, সমস্যা নাই। এখানে আপনি ফন্ট সিলেকশন আছে, এই তারপরে আছে প্যারাগ্রাফ, আপনি একটা প্যারাগ্রাফ লিখলে এটার সাইজ এখানে ম্যাটার করবে। দেন এখানে লেয়ার, এই যে লেয়ার, এখানে আপনি অনেকগুলো এই যে কন্ট্রোল জে চাপলে আপনি এগুলো লেয়ার কপি করতে পারবেন। এখানে অনেক ইয়ে আছে। দেন এখানে ইফেক্ট আছে, বেভেল এমবস আছে, স্ট্রোক আছে। এখানে আপনারা পেয়ে যাবেন প্রপার্টিস, এখানে অটোমেটিক রিমুভ কিন্তু ব্যাকগ্রাউন্ড করে দেবেন এক ক্লিকেই, অনেক কিছু আছে। আজকের ক্লাস এই পর্যন্তই, thank you.